ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল ইসরায়েল, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ১৮০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এ সময় ক্ষেপণাস্ত্রের আঘাতে একাধিকবার বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব। ফিলিস্তিনি গণমাধ্যমের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মঙ্গলবার ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রকে বাধা দিতে ব্যর্থ হয়েছে, যার ফলে তেল আবিবে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে এসব ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কাও করা হচ্ছে। এ হামলার বিষয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, এটি আমাদের ক্ষমতার একটি অংশ মাত্র। এ সময় ইরানের সাথে সংঘাতে না জড়ানোর বিষয়ে ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। এদিন ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপরই ইসরায়েল জুড়ে সতর্কতা সাইরেন বাজতে শুরু করে। এ সময় নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটতে থাকে লাখ লাখ ইসরায়েলি। তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের সকল কার্যক্রম বন্ধের পাশাপাশি রাজধানী শহরের বেশ কিছু অঞ্চলে যাত্রী পরিষেবা স্থগিত করেছে কর্তৃপক্ষ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, এদিন ইসরায়েলির ভূখণ্ড লক্ষ্য করে কমপক্ষে ১৮০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবিও করেছে তারা। এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি দখলদার ইসরায়েল বাহিনী। ইরান বলছে, হিজবুল্লাহর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ এবং লেবাননের বেসামরিক নাগরিকদের হত্যার প্রতিক্রিয়ায় মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্যবস্তু করেছে তেহরান। ইরানের আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম বার্তা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পোরেশন আইআরজিসির বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে। আইআরজিসি দাবি করেছে, ইরান থেকে ছোড়া ৯০% ক্ষেপণাস্ত্র সফলভাবে অধিকৃত অঞ্চলে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েল যদি ইরানের হামলার প্রতিক্রিয়া দেখায় তাহলে তারা আরও নিষ্ঠুর হামলার সম্মুখীন হবে বলে কঠোর হুঁশিয়ারিও উচ্চারণ করেছে ইরানের আইআরজিসি। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আবিবে ফিলিস্তিনি যোদ্ধাদের অভিযানে কমপক্ষে ৮ দখলদার নিহত এবং ২০ জন আহত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের বাণিজ্যিক রাজধানীতে বন্দুক অভিযান চালায় একদল ফিলিস্তিনি যোদ্ধা। এতেই হতাহতের এই ঘটনা ঘটে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলো বলছে, এই আক্রমণ গাজায় ইসরায়েলের বর্বরতার স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র।